আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি পার্সোনাল লোন নিতে পারবেন। হতে পারে আপনি আপনার ঘরের জন্য কোনো আসবাবপত্র ক্রয় করবেন, একটা ল্যাপটপ ক্রয় করবেন, অথবা ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি এই পার্সোনাল লোনের পরিমাণটি খরচ করতে পারবেন।
আপনার ব্যক্তিগত প্রয়োজন মেটাতে ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোন হতে পারে অন্যতম একটি মাধ্যম। আসুন জেনে নেই ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত। ইউসিবি ব্যাংকের
পার্সোনাল লোনের জন্য প্রথমত স্যালারিড পার্সন বা বেতনভুক্ত ব্যক্তিরা আবেদন করতে পারবে। বেতনভুক্ত ব্যক্তি হতে পারে আপনি কোনো সরকারি চাকরি করেন, অথবা আপনি কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা এমপিওভুক্ত প্রতিষ্ঠান অথবা স্কুলের টিচার হতে পারেন বা কোনো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সেখানে আপনার স্যালারি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়
অথবা ইউসিবি ব্যাংকের
অ্যাকাউন্টে জমা হয়। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে আপনি
ইউসিবি ব্যাংক থেকে পার্সোনাল লোনের আবেদন করতে পারবেন।
দ্বিতীয়ত হচ্ছে যে পেশাদার শ্রেণীর যারা আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা সিএ কমপ্লিট করা, তার মানে আপনি যদি প্রফেশনালি কোনো কিছু করে থাকেন সেক্ষেত্রে আপনি
ইউসিবি ব্যাংক থেকে পার্সোনাল লোনের আবেদন করতে পারবেন।
তৃতীয় হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেটা যদি
ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোনের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, তাহলে আপনি ইউসিবি ব্যাংক থেকে একজন ব্যবসায়ী হিসেবে পার্সোনাল লোন গ্রহণ করতে পারবেন। আপনি যদি ইউসিবি ব্যাংক থেকে পার্সোনাল লোনের আবেদন করেন, আপনি সর্বনিম্ন 50,000 থেকে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোনের জন্য ইউসিবি ব্যাংকে আবেদন করতে পারবেন। ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোনের মেয়াদ 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ আপনি ইউসিবি ব্যাংক থেকে সর্বোচ্চ 5 বছর মেয়াদে পার্সোনাল লোন নিতে পারবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে অবশ্যই অবসর প্রাপ্তির মেয়াদ 5 বছর থাকতে হবে।
সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 5 বছরের জন্য এই পার্সোনাল লোন নিতে পারবেন।
ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোনের সুদের হার 14% অর্থাৎ 14%, প্রসেসিং ফি 0.5%, যা সর্বোচ্চ 15,000 টাকা।
ইউসিবি ব্যাংকের পার্সোনাল লোন প্রাপ্তির যোগ্যতা বা শর্তগুলো হচ্ছে, আবেদনকারীর বয়স কমপক্ষে 21 বছর হতে হবে এবং অবশ্যই বাংলাদেশি হতে হবে। বেতনভুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে বেতন হতে হবে 25,000 টাকা। স্বনির্ভর ব্যক্তিদের ক্ষেত্রে মাসিক আয় হতে হবে 40,000 টাকা। ব্যবসায়িক ব্যক্তিদের ক্ষেত্রে মাসিক আয় হতে হবে 45,000 টাকা। ডাক্তার ও অন্যান্য পেশাজীবী বেতন হতে হবে
35,000 টাকা। চাকরির ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা, 6 মাস পেশাদারদের ক্ষেত্রে, ব্যবসায়ীদের ক্ষেত্রে 2 বছর। ইউসিবি ব্যাংক থেকে সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন সেটা নির্ভর করবে আপনার নেট বেতনের উপর। অর্থাৎ আপনি প্রতি মাসে যে টাকা নেট স্যালারি পাবেন, আপনি থেকে পার্সোনাল লোন নেবেন সেটার প্রতি মাসের কিস্তি বা ইএমআই কোনোভাবে আপনার নেট বেতন বা স্যালারির বেশি হবে না।
যে ইউসিবি ব্যাংক থেকে 5 লক্ষ টাকা 5 বছরের জন্য লোন নিলে কিস্তি ও সুদ কত হবে? যদি লোনের পরিমাণ 5 লক্ষ হয়, ইন্টারেস্ট বা সুদ 14%, মেয়াদ 5 বছর হয়, কিস্তির সংখ্যা হবে 60টি, মাসিক কিস্তি হবে 11,634 টাকা প্রতি মাস। মোট সুদ প্রদান করতে হবে 1,98,047 টাকা।
এবারে আসুন জেনে নেই পার্সোনাল লোন পেতে গ্রাহকের কি কি ডকুমেন্ট বাধ্যতামূলক।
ইউসিবি ব্যাংকের
গ্রাহকের জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা এক কপি রঙিন ছবি, ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট যে কোনো ব্যাংকের সাম্প্রতিক 6 মাসের, আয় এবং পেশার প্রমাণাদির ক্ষেত্রে চাকরিজীবীদের ক্ষেত্রে অফিস পরিচয়পত্র এবং লেটার অফ ইন্ট্রোডাকশন বা পে স্লিপ বা বেতন সনদ বা নিয়োগপত্র, পেশাজীবীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডিগ্রির সনদ, ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স। পার্সোনাল গ্যারান্টি, গ্যারান্টরের সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, গ্যারান্টরের জাতীয় পরিচয়পত্র এবং চাকরিজীবীদের ক্ষেত্রে অবশ্যই বেতন বা পে স্লিপ গ্যারান্টরের প্রেরণ করতে হবে। আয়কর প্রদান সম্পর্কিত গ্রহণযোগ্য কাগজপত্রাদি।